ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি আল্লাহ ইমাম বানিয়েছি। কোরআনের আয়াত। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ওয়া নাজআলুহুম আইম্মাতান, কোরআনে আছে। আল্লাহ বলেন জমিনে যাদেরকে দুর্বল ভাবা হচ্ছিল, কি ভাবা হচ্ছিল, আমি তাদেরকে ইমাম বানাইলাম। আজিমুশান আয়াত। এজন্য দোস্ত আমার, হেদায়েতের জন্য, রাহনুমাইয়ের জন্য, পথ প্রদর্শনের জন্য, দিক পাওয়ার জন্য স্থানীয় ওলামায়ে কেরামকে কদর করা খুব বেশি জরুরি। নাহলে আপনি আলো পাইতেন না। আমার একটু আইবেন আপনি ক্যান্টনমেন্ট, এই সবাই গিয়ে ক্যান্টনমেন্ট উঠলে আমার জান শেষ, ঠিক কি না বলেন? তা সারা দেশের মানুষের জন্য আমারে নির্ধারণ করে নাই আল্লাহ তাআলা। প্রত্যেক অঞ্চলের জন্য উপযুক্ত পরিমাণ রাহবার কসম আল্লাহর আসমানিভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করছেন। এই জন্য এটা আপনি যদি পরিবর্তন দরকার, এটা হলো সুর, ওই জনপ্রিয়তা, টান। আপনি মোট কি হইল এবারের ওয়াজে? হ্যাঁ, ওই যে আসরের পরে যে হুজুর ওয়াজ করছে ওনার সুরটা ভালো হয়েছে, মাগরিবের পরে না এত সুবিধা হয়েছে না, এসার পরে হ্যাঁ ওই যে জোরে কইছে এবার একটা ভালো লাগছে। তো কারো আওয়াজ, কারো সুর, কারো হুঙ্কার, কারো ঝঙ্কার, এগুলো আপনার কাছে ভালো লাগছে। আপনার পরিবর্তন কি হয়েছে সেটা কোন কথা বলেন না কেন? হুজুর তো বদলাইছে পাঁচজন, তা আপনি বিড়িখানা ছাড়ছেন নি সেটা কোন? হুজুর না বদলাইছে হেরা, আপনি বদলাইছেন নি সেটা না বলবেন নি তো? তাহলে আর হুজুর তেরো জন বদলাইলে কি? হুজুর চান্দের দেশে হুজুর যদি ট্রাকে কইরাও আনে, মঙ্গল গ্রহ থেকে হুজুর আনছে একের বড় মোড়া তাজা হুজুর, পুরোটা শৈল্যইয়া হুজুর। আপনি তো যেই হওয়াদের এই হওয়াদের। আপনি এখনো টেলিভিশন দেখেন, আপনার ঘরে আজকে বিশ বছর ধরে রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, স্ত্রী সন্তান ছেলে মেয়ে বছরের পর বছর দেখে। আপনার মতো নাফরমান বদলাবেন কোন দিন বলেন? আপনার ঘর থেকে এই অসভ্যতা কোন দিন বন্ধ হবে বাপ? আপনি কোন দিন বুঝবেন এটা গুনাহ? কত বছর পরে আপনার ঘরে কত বছর রঙিন টেলিভিশনের নর্তকীর নাচ কত বছর চললে আপনার কলজার ভিতরে এই বুঝ আসবে এই স্ত্রী সন্তান জাহান্নামের দিকে যাচ্ছে, এটা আপনি কত বছর পরে বুঝবেন? ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট খান, আপনি আর কত বছর পরে বুঝবেন এটা গুনাহ? কথা বলেন। চল্লিশ বছর বয়সে আপনি দাড়ি কাটেন, আপনি ডাকাত, কত বছর পরে বুঝবেন এটা গুনাহ?
বলেন? কত বছর পরে? আপনারে কত হাজারবার কইলে, কত লক্ষবার বললে আপনি বুঝবেন? আল্লাহর কোরআনের চাইতে, রসুলুল্লাহর হাদিসের চাইতে দামি কোনো কথা নাই বাপ। আপনারে আল্লাহর কোরআন দিয়া বলা হইল, রসুলুল্লাহর হাদিস দিয়া বলা হইল, আল্লাহর দোহাই দেওয়া হইল, আপনি মাতেনও না, লড়েনও না, আপনি এক জিন্দিগি নাফরমানির বানায় নিছেন, আপনার পরিবর্তন কখন? কখন ফিরবেন বলেন? কখন ফিরবেন? বন্ধু আমার, বাপ আমার, বদলানো দরকার, আমারও আপনাদেরও দরকার কিনা বলেন? জওয়ানদেরও মুরব্বীদেরও বদলানো। কারণ জওয়ানেরও কোনো নিশ্চয়তা নাই হায়াতের, বুড়া মানুষেরও কোনো হায়াতের কি নাই, নিশ্চয়তা নাই, নিশ্চয়তা। অতএব আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই, আমার ওয়াজটার জন্য না, আমি এটা প্রতিদিন বলি এই নিয়তে যে প্রত্যেকে যদি দিল থেকে পরিবর্তন কামনা করেন নিজের জিন্দিগি, নিজের জিন্দিগির যদি পরিবর্তন চান, নিজের বিবেকের যদি পরিবর্তন চান, আপনাকে আন্তরিকতা দেখাইতে হবে। জুমার নামাজে ইমাম সাহেব সারা বছর বাউন্ন সপ্তাহ কষ্ট করে বয়ান করছেন, আপনি বইয়ে বইয়ে জিমা। তো এটা কি ইনসাফ হইল কিনা বলেন? প্রথম কাতারে বসে ইমাম সাহেব, খতিব সাহেব বয়ান করছেন, আমনে বসে বসে এরকম এরকম করে জিমা। তো আপনি যখন এত ঘুম, আপনি বাড়িতে কি করছেন? আপনি জোহরের পরে কি করবেন? জোহরের পরে কি আপনি মাড়ি কাটবেন? আপনি জোহরের পরে তো জুমার পরে তো আপনি ঘুমাইবেন। তো এরকম এখন এমন করতেছেন কেন? মূল কথা হইল আপনি গাফেল, অহংকারী, আপনার দিলের মধ্যে আছে হুজুরের এই সমস্ত কথা এটি আমরা লাগিয়া না, এটি আমরা কি করবো? আমার দরকার বন বিড়ি চা বিস্কুট, আমার দরকার টেলিভিশন, আমার দরকার বাদ্যগানা খাওন। যদি আপনার আখেরাত লাগতো, যদি আপনার কবর প্রয়োজন হতো, আল্লাহর কসম আপনার চোখে ঘুম আসতো না। আমার খুলনার হজরত, বাংলাদেশের একজন বড় বুজুর্গ, পাকিস্তান করাচির কুতবে আলম আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলার খলিফা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, হজরত বলেন, আল্লাহর কথা শুনতে গিয়ে ঘুমায়, জিমায়, অবলসতা করে, অবহেলা করে, অহংকারী দেখায় যত মানুষ, তাদের কলিজার মূল কারণ হলো তাদের দিলের মধ্যে আখেরাত এবং পরকালের কোনো অনুভূতি মূলত নাই। এমনি বাব লইছে আর এ ওয়াজ শুনি আসলে হুদ্দা, সেগুলো কিছুই মনে করেন।
কোনো পরোয়াই মনে করে না। এগুলো আমগো, এগুলো হুজুরদের বিষয়, হুজুররা হুজুররার কথা বলবেই। এই এই যে একটা মানসিকতা, এই মানসিকতা জীবনেও আপনার জন্য সুফল বয়ে আনবে, কল্যাণ বয়ে আনবে। আমার বাপ পরিবর্তন দরকার, অনুভূতি দরকার, অনুভূতি দরকার, বদলানো দরকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। পরিষ্কার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নেক কাজ যদি তোমাকে আনন্দিত করে, তোমার গুনাহ এবং নাফরমানি যদি তোমাকে ব্যথিত করে, আহা কি করলাম, মিথ্যা কথাটা কেন বললাম, লোকটাকে কেন চড় দিলাম, অমুককে কেন গালি দিলাম, আহা এই লোকটাকে কেন ঠকাইলাম, অশ্লীল ছবি কেন দেখলাম, নারীর পিছনে কেন ঘুরলাম, এই গুনার পরে যদি কলিজার মধ্যে আফসুস আসে, বিবেক জাগে, আর নেক কাজ করলে যদি ভালো লাগে, তৃপ্তি লাগে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাআনতা মুমিন, তাহলে মনে রেখো এখনো তুমি ইমানদার, এখনো ইমান আছে। কিন্তু যেদিন দেখবা গুনার পর গুনাহ, নাফরমানির পর নাফরমানি চলছে তো চলছে, চলছে তো চলছে, মাসের পর মাস, বছরের পর বছর মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, প্রতারণা, ওজনে কম দেওয়া, অবৈধ উপার্জন, ছিনতাই, রাহাজানি, অন্যের সম্পদ লুণ্ঠন, মা বোনদের বেপর্দা, বেহায়াপনা, উলঙ্গপনা, নাটক, সিনেমা, নাচ, গান, কিন্তু তোমার ভিতরে কোনো পরোয়া নাই, কোনো পেরেশানি নাই, কোনো অস্থিরতাই নাই, এটা নিয়ে পরিবর্তনের কোনো মানসিকতাই নাই, এটা জিন্দিগির সাথে স্বাভাবিক বানায় নিছো। আল্লাহ রসুল বলেন মনে রাখবা, ইমান বহু আগে হারায় গেছে, তুমি নাই, তুমি নাই, মানে মোমেন হিসাবে নাই। হ্যাঁ, আর আইতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনে বলছে, আর আইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। কোরআনের আয়াত। আল্লাহ বলে, বন্ধু, মনের ইচ্ছা মতো যে চলে, খামখেয়ালি, কোরআন সুন্নাহ দিনকে বাদ দিয়ে মনের ইচ্ছাকে যে তার খোদা বানিয়ে ফেলেছে, আমার মনে যা চাই তাই। আল্লাহ তাআলা নিজে নবীকে বলতেছে, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, বন্ধু আমি জানতে চাই আপনি তার দায়িত্ব নেবেন, আপনি তার ওয়াকিল হবেন? আমি তো হব না। তাফসিরে আছে, আল্লাহ বলতে চাচ্ছে বন্ধু এই নাফরমানের দায়িত্ব তো আমি আল্লাহ নেব না, আপনি নিবেন কিনা কোন, আপনি কোন নিবেন কিনা?
আলাইহি ওয়াকিলা। আপনি নেবেন কিনা বলেন? তো কি নবীজি বলবে, হ আমি নিব। আল্লাহ আপনার যারে পছন্দ হয় না তারে আমি নিব, এটা বলবে? এটা কল্পনা করা যায়? যাকে আল্লাহ পছন্দ করে না তাকে রসুল কিভাবে পছন্দ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কিভাবে পছন্দ করবে বলেন? এরপরের আয়াত শুনেন। এরপরে আল্লাহ বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। এ সরাসরি আল্লাহ কোরআনে বলতেছে, বন্ধু মনের ইচ্ছা মতো চলে, যা মন চা তাই করে, কোরআন বাদ দিয়ে, সুন্নাহ বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে মনের ইচ্ছা মতো যে চলে, আপনি কি ভাবতেছেন সে কিছু শুনে? আপনি কি ভাবতেছেন সে কিছু বুঝে? ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলে না না, ইনহুম ইল্লা কাল আনআম। আমার বন্ধু, আমার জওয়ান ভাই শোনো, আল্লাহ বলে না বন্ধু, এরা আর কিছু নয়, আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। এটা বেটা তুই জানোয়ার, বেটা তুই, তোর আল্লাহ বলছে, তোরে যিনি বানাইছে তিনি বলছে তুই জানোয়ার। তো মুসলমানের বাচ্চা কেমনে খারাইয়া মতে? মুসলমানের বাচ্চা কেমনে মুত্তা ফানি লয় না? হ্যাঁ, মুসলমানের বাচ্চা হইলে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর বেটা, একটা বছর কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো দিন মনে পড়ল না ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজের সময় কখন, ফজরের নামাজ পড়ে কখন। তুমি একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুমি মানুষের বাচ্চা কেন? তুমি কোন মার ঘরে জন্ম নিছো নাফরমান? তুমি মায়ের পবিত্র দুধ খাও নাই? তুমি মুসলমান মায়ের কোলে বড় হও নাই? তোমার রক্তে ইমানের ফোঁটা নাই? তোমার কলিজায় কালেমার বন্ধন নাই? এভাবে ভুলে গেলা কেমনে?